Hello everyone, good afternoon. আজকে অনেক দিন পর একটা জিনিস রান্না করছি। দেখে বুঝতে পারছো কি তোমরা এটা কি করছি? এটা গরম ভাতে, ভাতের হাঁড়ির মধ্যে বসিয়ে দিতে হয়। তো আমি ভাতের হাঁড়িতে বসালাম না, আমি মোমো স্টিমারে স্টিম করছি। ব্যাপারটা একই, টেস্টও একই থাকবে, অসুবিধে কিছু হবে না। আর এটা কড়াইতে নেড়েছি, দুটো দুরকম করেছি, একরকম করলাম না, কারণ অনেকটা তো ওই যে এই কড়াইটাতেই নেড়েছিলাম। তো যাই হোক, এটা হলো মানে মানকচু বাটা। মানকচুটার মধ্যে নারকোল কোড়া, কাঁচা লঙ্কা, সর্ষে, স্বাদ মতো লবণ, সামান্য একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি, সব দিয়ে ভালো করে পেস্ট করেছি। তারপরে অর্ধেকটা আমি এরকম স্টিম করলাম, তার মধ্যে কাঁচা তেল দিয়েছি, কিছুটা লঙ্কা চিড়ে দিয়েছি, হ্যাঁ, আর কিছুটা আমি কড়াইতে নেড়েছি। এটা হলো স্টিমটা, দেখছো বেশ আঠা আঠা হয়েছে। আর হচ্ছে এটা হলো যেটা কড়াইতে নেড়েছি। আসলে আমি বাঙাল বাড়ির মেয়ে, এসব খেতে খুব ভালোবাসি। আর এই বাড়িতে একটা বাঙাল বাড়ির ছেলেও আছে, তিনি আমার শ্বশুরমশাই। সেদিনকে শাশুড়ি মা একটা মানকচু বাজার থেকে এনেছিলেন, এনে আর নারকোল আমাকে দিয়ে বললো একদিনকে করো, তোমার বাবাকে দিও। এবার উনিও খান, আমার শাশুড়ি মাও খায়, কিন্তু আমার শ্বশুরমশাই বেশি ভালোবাসে আর কি। আমিও খুব ভালোবাসি, আমার বড় খায়, খাবো সবাই, কিন্তু উদ্দেশ্য ওনার আর আমার আর কি। তো যাই হোক, আজকে করে ফেললাম।